এই দেখো, আজকে আমরা এখন ক্রিসমাস ডে উদযাপন করতে আমরা যাচ্ছি সন্তান সিনেমা দেখতে সিটি সেন্টারে। আর দেখতেই পাচ্ছ আমাদের হাঁটার বেগ, সবাই পুরো তাড়াতাড়ি করে হাঁটছি, কেননা সঞ্জয় রেডি হইতে অনেক টাইম লাগাই দিছে। এই জন্য
সবসময় দোষ আমার থাকে,
আমরা সবসময় সঞ্জয়ের জন্য লেট হয়ে যাই। সঞ্জয় ছেলে মানুষ, সবসময় দেরি করে আসে, আর আমি সবসময় ফার্স্ট রেডি হই আর কি, মানে সেকেন্ডে হচ্ছে পাপিয়া আর ফার্স্ট হচ্ছে আমি।
সবসময় দোষ আমার থাকে, এটা আর কিছু বলে লাভ নেই।
তো যাই হোক, এখন আমরা ওখানে যাব, বাকিটা তোমাদের সাথে ওখানে গিয়ে শেয়ার করবো। তো এখন আমরা আইনক্সের ভিতরে চলে আসছি দেখো, আর খুব তাড়াহুড়া করে টিকিটটা কেটে নিলাম। এখন সিনেমা হলের ভিতরে ঢুকে যাব। আর শোটা কেমন লাগছে, আমাদের সিনেমাটা কেমন লাগলো আসার পর ফিডব্যাক দেবো তোমাদের। এখন আমরা ব্রেক টাইমে বেরিয়েছি, আর দেখো কি নিলাম, মশলা কর্ন। মশলা কর্ন এখন নিচ্ছি, এটা খাবো। এটাই আমাদের 150 রুপিস পড়েছে। পপকর্ন নিতে পারিনি, 400 রুপিস, তাই জন্য আমরা এটাই নিচ্ছি। যাই হোক, কিছু তো খাওয়া হবে।
কিছু তো খাওয়া হবে। আসলে কি সিনেমা হলে মানে ইন্টারভেলে কিছু যদি না নেই তাহলে না কেমন কেমন করতে হয়।
হ্যাঁ, তাই সঞ্জয় বললো চলো আমরা মশলা কর্নটাই নিই, আর এটা আমার ফেভারিটও, এটাও জানে।
আর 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 এই ফায়দাটাই ওরা নেয়, এর জন্য 20 টাকা একটা সমোসা, 20 টাকার জিনিস কত টাকা জানো?
120।
1 120।
তোমাদের একটু review দেই কেমন সিনেমা দেখলাম। আশা করি আমাদের চোখ মুখ দেখে প্রমাণ পাওয়া যাচ্ছে যে কেমন সিনেমাটা দেখলাম। তোমরাও দেখো, অনেক তো আমরা নাচ গান অনেক রকম সিনেমা দেখি এখনকার দিনে। সমাজে বাঁচতে গেলে আমরা তো একটা সমাজবদ্ধ জীব, আমাদের পরিবার আছে, বাবা মা আছে, সবার প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য আছে। সন্তান হিসাবে আমাদের কি করা উচিত আর আমরা কি পেয়েছি বাবা মার কাছে। গরিব বড়লোক যে পরিবারেই আমরা জন্মাই না কেন, বাবা মার থেকে বেশি তো আমাদের জন্য কেউ করে না। তো সেটা বোঝার মতো ক্ষমতা সবার থাকে না, সবাই এক মানসিকতার হয় না। অবশ্যই সিনেমাটা এসে দেখো। বহু সিনেমার জন্যই আমরা টাকা পয়সা খরচ করি, এন্টারটেনমেন্টের জন্য করি। আমি বলবো কান্না করার জন্যই এই সিনেমাটা দেখবো, এন্টারটেনমেন্টের জন্য না, কান্না করার জন্য, মানে চোখের জল ফেলবে এইটা ভেবেই একবার সিনেমাটা দেখতে এসো।
খালি কানবে। সন্তানদের অবশ্যই এই সিনেমাটা দেখা উচিত, অন্তত যারা
সন্তান তো আমরা সবাই, সবারই দেখা উচিত।
মানে নিজেরা যারা ভুল পথে চলে গেছে কিন্তু ভিতরে এখনো কোথাও না কোথাও পিওর সোলটা আছে, কিন্তু কোনো না কোনো কারণে, অনেক কারণে লোকের ভুলভ্রান্তি হয়, তো ভুল ট্র্যাকে চলে যায়। তো সিনেমাটা দেখার পর যদি ভিতর থেকে ওই সাড়াটা ওই কেউ জাগায় দেয় যে না হ্যাঁ সত্যি আমি ভুল ট্র্যাকে আছি, তাহলে সে হয়তো ফিরে আসলেও আসতে পারে। এটা এমনই একটা সাড়া জাগানো সিনেমা যেটা তোমার যদি মনুষ্যত্ব বাইচে থাকে তাহলে ভিতর থেকে তোমাকে নাড়াবেই, তোমার ভালোটাকে বের করবেই করবে। আর যদি গোটাটাই মারা যায় তাহলে তো কিছু করার নেই। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, যাদের মধ্যে মনুষ্যত্ব আছে, একটু হলেও বাইচে আছে, তারা যদি ভুল পথে গিয়েও থাকে, এই সিনেমাটা তাকে আবার সঠিক পথে নিয়ে আসবে।
এই দেখো সেই শো হচ্ছে। আর দেখো আজকে আজকে সিটি সেন্টারের ভিড়টা খালি দেখো, মানুষ না পিঁপড়ার মতো দেখো চতুর্দিকে আজকে সেই ভিড়। আজকের আমাদের মুখ্য অতিথি হচ্ছে মিস পাপিয়া। সবাই আমরা কান্না করেছি, তাই সবার চোখ মুখগুলো একটু অন্যরকম লাগছে। আমাদের সৌন্দর্য আজকে না দেখে আমাদেরকে দেখো, আমাদের ড্রেস আপ দেখো যে আমরা কিভাবে এসেছি। আজকে আমাদের একদম ভালো লাগছে না, কারণ আমরা ইমোশনাল হয়ে সবার চোখ মুখগুলো চেঞ্জ হয়ে গেছে। পাপিয়ার চোখের কাজল গড়িয়ে গড়িয়ে একদম চোখ কালো হয়ে গেছে। কিন্তু আমরা কিভাবে এসেছি এটুকুন দেখো। আর আজকে খুব ইচ্ছা ছিল, সঞ্জয়কে খুব জোর করে নিয়ে আসছি যে এই সিনেমাটা তো দেখবোই। আমি বাড়িতে যবে থেকে ট্রেইলার আউট হয়েছে তবে থেকে আমি আর কি ভেবে রাখছি যে এই সিনেমাটা তো দেখবো। কেমন লাগলো বলো?
খুব ভালো, খুব ইমোশনাল মুভি। আমিও কান্না করে দিয়েছি।
আর কি বলতে চাই সিনেমাটা দেখার পর সবাইকে?
সবার দেখা উচিত।
একদম সবাই অবশ্যই আসবে সিনেমাটা দেখতে। আর আমার তরফ থেকে রাজ চক্রবর্তী আর তার টিমকে অনেক শুভেচ্ছা যে তারা এরকম একটা সিনেমা উপস্থাপন করেছে। আর শুভশ্রীর তো অভিনয় জাস্ট অসাম এক্ষেত্রে। আর মিঠুন চক্রবর্তীও আমাদের কাঁপিয়ে দিয়েছে মানে বাবার রোলে, তো দারুণ দারুণ যে ছেলের চরিত্র অভিনয় করেছে, মানে তার কথা ঋত্বিক আর কি না বললেই নয়, মানে এত ভালো অভিনয়, মানে রিয়েলি মনে হচ্ছিল এরকম নরপিশাচ একটা ছেলে আর কি। আমার তো মনে হচ্ছিল ছেলেটাকে চড় মেরে দিয়ে। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা কথা বলেছিল, কার নাকি নাটক দেখে জুতা ছুঁড়ে মেরেছিল আর কি। তো তখন সেই অভিনেতা আর কি বলেছিল আজকে আমার অভিনয় করাটা সার্থক, কেননা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাকে জুতা ছুঁড়ে মেরেছে, তার মানে ততটাই ভালো অভিনয় করতে পেরেছে। তো ওরকমই আর কি আমি ঋত্বিককেও আর কি এতটা মানে ভালোবাসা, এত সুন্দরভাবে এই অভিনয়টাকে ফুটিয়ে তোলার জন্য জাস্ট অসাম। তা আমাদের আজকে ভালোই ঘোরাফেরা হলো আর একদম সুন্দর একটা সিনেমাও দেখলাম। এখন আমরা বাড়িতে একটা স্মল পিকনিক পার্টি করব, তো ওই পিকনিক পার্টিটাতে তোমরা সবাই থাকবে। চলো।
সিটি সেন্টারের বাইরে দেখো কেমন মেলা বসেছে, আর সঞ্জয় আর পাপিয়া স্বপ্ন দেখছে এগুলো তো ওঠার। এই যে বাচ্চারা উঠছে, ঝুলছে, এগুলো তো ওরা উঠবেই। হ্যাঁ, আমি ভাবতেছি কতগুলো জিনিস ভাঙতে পারে ওরা, এটাই গেস করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই হলো আমাদের পিকনিক, পোলাও, মাটন, আলুর চিপস, আর এখানে একটা চাটনির মতো। এটা হলো আমাদের স্টুডেন্ট লাইফের একদম শেষ পিকনিক। এরপরে তো আমরা সংসার লাইফে গিয়ে রান্না বান্না করবো। কেমন খাচ্ছেন সঞ্জয়? এই যে পাপিয়া কেমন খাচ্ছেন?
দারুণ।
আমাদের তো রান্না ভালোই লাগছে। এই আজকের দিনটা আমাদের মনে থাকবে, তাই না? এইভাবেই সুন্দরভাবে আমাদের বছরের এন্ডিংটার সাথে নতুন বছরের শুরুয়াত হোক। এই পিকনিকটা আমাদের মেমোরেবল থাকলো, তাই না? এরপরে তো আমরা নিজেদের পরিবার আর কি, আমরা পরিবারে গিয়ে খাবো। এখন পরিবারের বাইরে পিকনিক হইলো আমাদের।